আবু লাহাবের কবরের আযাব নাকি প্রত্যেক সোমবার বন্ধ থাকে। আসলে এটা এ সোমবারে আবু লাহাবের কবরের আযাব বন্ধ থাকে, কোরআন ও হাদিস আলোকে ব্যাখ্যা চাই। হ্যাঁ, বুখারী শরীফ কিতাবুন নিকাহে ইমাম বুখারী তালিকান একটা হাদিস উল্লেখ করেছেন এবং অন্যান্য হাদিসের কিতাবও আছে। আল্লাহর হাবিব আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যখন মক্কা মুকাররমায় আম্মা জান হযরত আমেনার নূরময় রেহেম থেকে মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন, এই সংবাদটা আবু লাহাবের এক দাসী ছিল সুআইবা, সে যে আবু লাহাবকে দেওয়ার পর খুশিতে আবু লাহাব আঙ্গুল এশারা করে তার দাসীকে আজাদ করে দিছিল। এই জন্য প্রত্যেক সোমবার, বুঝলেন, আবু লাহাব মরার পর হযরত আব্বাস তাকে স্বপ্ন দেখছেন, বুঝলেন, হযরত আব্বাস তাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি অবস্থা? বলছে আমি তো কাফের অবস্থায় মৃত্যু হয়েছে, আমার তো কোনো জান্নাত নাই, আখেরাতে মুক্তি নাই, কিন্তু আল্লাহর হাবিবের আগমনের কথা শুনে যে খুশি হয়েছিলাম, খুশির প্রকাশ করতে যাইয়া দাসীকে আজাদ করছি, প্রত্যেক সোমবার আমার কবরের আযাব লাঘব করে দেওয়া হয়। এ রওয়ায়াত বুখারীতে আছে, অন্যান্য হাদিসের কিতাবে আছে। দোয়া করে দেই সভাপতিকে।
সভাপতি অনুপস্থিত, সুস্থ আসছে।
আচ্ছা।